আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমার ছেলের জন্মদিন, শাহবাজ আলিফ। তাই সেই জন্মদিনের এক তারিখ থেকে অনেকদিন ধরে একটি উদ্দেশ্য করেছিলাম যে ছেলের জন্মদিন সেদিন থেকেই আমার ইনলাইন মানে Facebook এর অনলাইনে কাজগুলো শুরু করব। তা চলুন বন্ধুরা দেখি আমার Facebook পেজটি কিভাবে খুলি এবং আপনারা দেখে যারা না খুলতে পারেন তারা দেখে খুলতে পারবেন। মূলত আমার এই পেজটি হলো আপনার ইনফরমেশনের জন্য। তাহলে চলুন শুরু করি বন্ধুরা। প্রথমে Facebook ওপেন করলাম। এই হলো আমার মূল আইডি। দেখুন বন্ধুরা, আমার আইডি সেপ্টেম্বর চোদ্দ দুই হাজার এগারো সালে খোলা হয়েছিল। এর আগেও খোলা কিছু আইডি ছিল, যাক সেগুলো বন্ধ হয়ে গেছে। আমি মূলত অনলাইন জগতে দুই হাজার আট সালে থেকে সতেরো সাল পর্যন্ত ছিলাম। দীর্ঘ এই সাত বছর অনলাইন জগতে ছিলাম না, অন্য কাজ কামে একটু ব্যস্ত ছিলাম। তাই ফিরে এই চব্বিশ সালে ছেলের জন্মদিন পর থেকে ফিরে আমি অনলাইনে ফিরে আসার চেষ্টা করছি আস্তে আস্তে। পরবর্তী যা পুরোপুরি ধরে সময় দিতে পারে অনলাইনে, সেই জন্য আজ থেকে সেই পেজটি তৈরি করব, একটি business page.
বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন কিভাবে একটি পেজ তৈরি করি। আমার দেখা দেখি আপনারাও business page তৈরি করতে পারবেন সঠিক গাইডলাইনের মাধ্যমে।
তো বন্ধুরা, আমি এখানে এই যে পেজ নামে যে অপশনটি দেখছেন, এখান থেকে পেজটি তৈরি করব। এই দেখেন বন্ধুরা, এখানে আমার আরো তিনটি পেজগুলো আছে, সেগুলো আমি ডিঅ্যাক্টিভ করে রেখেছি। রানিং এই মুহূর্তে একটি আছে ভাইরাল ভিডিও। তো আমি নতুন করে আরেকটি পেজ তৈরি করছি। এই যে প্রথমে ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। তো বন্ধুরা, আমি তো আমার এখানে অনলাইন ভিত্তিক বিভিন্ন টিউটোরিয়াল বিষয় পেজটি তৈরি করব। দেখি এখানে কি লেখা রয়েছে। Get advanced personal tool, access against other personal profile, get your other profile, get new name, get choose your connect. তো আমি এখানে এটাই তৈরি করবো বন্ধুরা, পার্সোনাল বাই পাবলিক পেজ। এই এখানে টিক চিহ্ন দিলাম, নেক্সটে ক্লিক করলাম। আমার পেজটির নাম দেবো বন্ধুরা ইনফরমেশন। এই আমার পেজের নাম।
বন্ধুরা, আপনারা যে ধরনের ভিডিওগুলো তৈরি করবেন এখানে সেই অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখানে তিনটি ক্যাটাগরি সিলেক্ট করা যায়, আপনারা যে কোনো একটি করে নিতে পারবেন বা তিনটে ক্যাটাগরিও দিতে পারবেন। আপনাদের আপনাদের ইচ্ছে মতন ক্যাটাগরিগুলো সিলেক্ট করবেন।
এখানে তিনটি ক্যাটাগরি দেওয়া যায়। আমি এই দুটো ডিজিটাল ক্রিয়েটর আর টিউটোরিয়াল টিচার, তা আমি এখানে এই দুটোই দিয়ে রাখি, পরবর্তী চেঞ্জ করে নেব। এখানে দুটি অপশন আছে, একটি হলো বিজ আমার পেজটিকে যদি প্রমোট করি সেই সব ধরনের যদি
প্রোডাক্ট আপলোড করি তাহলে। আর আমি তো এখানে আপনাদের টিউটোরিয়ালগুলো শেয়ার করবো, সেই ক্ষেত্রে আমি ক্রিয়েটার, কন্টেন্টার এবং and connect with a fan এটাই আমি সিলেক্ট করবো। আপনারা যদি business page খুলেন বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার জন্য, তাহলে আপনারা এই অপশনটি সিলেক্ট করবেন। আর যদি কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে এই অপশনটি সিলেক্ট করবেন।
যাক বন্ধুরা, আমার পেজটির নাম দেখে বুঝতে পারছেন যে আমি কী ধরনের এগুলো শেয়ার করবো। তাই আমি এই ধরনের যেগুলো ধরো টেকনোলজি ইনফরমেশন, এরপরে অ্যাপ্লিকেশন। এই মুহূর্তে আমার ওয়েবসাইট নাই বন্ধুরা, তাই আমি ওয়েবসাইটটি দিলাম না। এখানে আমার ইমেল নাম্বার, ফোন নাম্বার দিতে বলতেছে, অ্যাড্রেস, এগুলো আমি পরে দেবো। আমি আপাতত এখানে চব্বিশ ঘন্টা অ্যালাউ ওপেন করে রাখলাম। এরপর আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। বন্ধুরা, আমার এই পেজটি এই মুহূর্তে এখানে আপনার ছবি আপলোড করতে বলছে, প্রোফাইল আর হলো কভার ফটো। আমি এই মুহূর্তে কভার ফটোটা সিলেক্ট করে দিই, আপনাদের থাকলে দেবেন, না থাকলে পরবর্তী দেবেন, সমস্ত তাতে সমস্যা নেই। এই হলো আমি চুজ করে রেখেছিলাম বন্ধুরা, যে এটাই আমার প্রোফাইল পিকচার দেবো, আমি তো এটাই দিয়ে দিলাম। আর কভার ফটো এই যে এটা রেখেছিলাম বন্ধুরা, সেটাই দিয়ে দিই। ঠিক আছে, এটাই এগুলো ক্লিক করলাম। এখানে আমার ইনভাইট করতে বলছে আমার বন্ধুদের সাথে আমার যে আইডি, তো আমি এই মুহূর্তে করবো না, আমি নেক্সট বাটনে ক্লিক করি।
Add your favorite basic information. বন্ধুরা, এই মুহূর্তে আমি একটি দিয়ে দিই যাতে আমার পেজটি জন্য গ্রো হয়, সেই জন্য পাঁচশোটি পেজ আমি একসাথে ফলো করে রাখলাম। এবার নেক্সট বাটনে ক্লিক করলাম, পেজ নোটিফিকেশন your profile দিয়ে রাখলাম। Next button ডান। বন্ধুরা, আমার পেজটি এই মুহূর্তে তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে welcome to your new page start today.
এখানে অ্যাবাউট দিতে বলছে বন্ধুরা। বন্ধুরা এখানে এই আমার পেজ দ্বিতীয়তে এই তৈরি করলাম, আর আমার এই আইডির সাথে একটি ইনস্টাগ্রাম আইডি সেট করব এবং হোয়াটসঅ্যাপ আইডি সেট করব। দিয়ে সেটা করে যাই দেখি কি বলে। আমার কমপ্লিট হয়ে গেছে। Create a new public post on. আমি এই মুহূর্তে একটি টেক্সটে পোস্ট স্টার্টিং করতেছি, হ্যাশট্যাগ ইউজ করব। বন্ধুরা এটি হলো আমার Facebook মূল আইডি, তার ইউআরএল নেম আমি এটাই আপাতত দিয়ে রাখছি। বন্ধুরা দেখুন বন্ধুরা, আমার এখানে প্রোফাইল আইডিটি হয়নি। এখন আমি এই আইডিটি সেট করব SEP ডট information নামে। মানে এর জন্য আমাকে গুগল ক্রোমেতে যেতে হবে, যে আমার এই আইডিটি টিক করতে হবে। এই দেখা নামটি চেঞ্জ করে দেবো। চলুন তাহলে দেখি। প্রথমে আমার গুগল ক্রোমে যাবো বন্ধুরা। এই বন্ধুরা গুগল ক্রোমে আমি আসলাম, এসে আমার এই পেজটিকে ডেস্কটপ মোড করে নেবো। তা এর জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবো। দেখেন এখানে এই যে ডেস্কটপ সাইট আমার এখানে টিক চিহ্ন দেওয়া রয়েছে, এই মোডটি করে নেবো। যদি না থাকে আপনাদের তাহলে করে নেবেন। এখানে থ্রি ডট নিচে নেমে এসে ডেস্কটপ সেটিং, এখানে টিক চিহ্ন দেওয়া থাকবে। এখন করা রয়েছে বন্ধুরা। এবার আমার যে পেজটি খুলেছে সেই পেজটি যাবো, এই যে SEP information এই নামটি দেবো, সেটিং করবো।
এখানে আমি সেটিং যাব, setting and privacy, settings, page সেটআপে click করব। এই SEP information, এখানে ভিউতে যাব। এই যে দেখুন এখানে আমার Facebook আইডির নামই করেছে, কিন্তু এখানে কোনো ইউআরএল আইডি তৈরি করা হয়নি বা ইউজার নেম তৈরি করা হয়নি। তো এটা আমি তৈরি করব। এই যে এখানে এডিট বাটনে ক্লিক করলাম, এই তো এখানে সেই নামটা আমি বসিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখেছেন আমার এখানে টিক চিহ্ন দিয়ে দিয়েছে, তাহলে আমার এই নামে ইউআরএলটি তৈরি হয়ে যাবে। এখানে যদি আমার এই ওয়ার্ডটি যদি না হতো, কেউ অন্য কেউ খুলে রাখতো, তাহলে এটি টিক চিহ্নটা উঠতো না, তাই এখানে এটি উঠে পড়েছে, অতএব আমার আইডি তৈরি। তাই এবার আমি এখানে সেভ দিলাম, সেভ অ্যান্ড সেভ। এই পাসওয়ার্ড দিয়ে সাবমিট ক্লিক করলাম। হুম, হয়ে গেছে বন্ধুরা, SEP information আমার ইউআরএল তৈরি হয়ে গেছে। এই যে আমার Facebook নামের সাথে আইডি তৈরি। দেখি এবার আমি আমার Facebook এ চলে গেলাম। এই দেখেন বন্ধুরা, আমার ইউআরএল আইডি তৈরি হয়ে গেছে। এবারে আমার আইডি থেকে এখানে ইনভাইট করব। ইনভাইট করার জন্য আমার Facebook আইডিতে যেতে হবে। এটা লগ ইন সুইচ অ্যাক্সেস করে এখানে আমার ইমেল আইডিতে যায়, এটাই ইনভাইট করতে পারবো। যাক, আমি এই মুহূর্তে এখনো পোস্ট ছেড়ে নিই, এখানে পোস্ট ছাড়বো, তারপরে আর এখান থেকে আমার বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারটি অ্যাড করে নেব। তাই আমি অ্যাড করে নিচ্ছি। এই যে zero nine four zero three zero nine four zero three, এই আমার Facebook আইডির সাথে মোবাইল আইডি তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে আমার বিজনেস আইডি তৈরি করতে বলেছে, আমি এটা বিজনেস আইডি দিয়েই তৈরি করবো, কারণ মেটা বিজনেস সুইট দিয়ে আমি কাজ করবো, যার জন্য এটা কন্টিনিউ দিচ্ছি বন্ধুরা। এই এটা দিলাম। এই মুহূর্তে তো আমি কোনো অ্যাড দেবো না, যাক আমি এই মুহূর্তে not now.
এখানে ওয়েবসাইট লিঙ্ক করতে বলছে বন্ধুরা, তো আমি এটি পরে করব। আর নিচে এসে এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করেছি, welcome post করেছি, আর বাকি আছে অ্যাড বাটন। তো এখানে বন্ধুরা আমি অ্যাড বাটনটি সেট করব। এই যে অ্যাড বাটন, এই মধ্যে মেসেঞ্জারটি রিমুভ করে রাখবো, এখানে বেলাইন রাখবো। কিসের জন্য বন্ধুরা? এখানে বেলাইন রাখলে আমার পোস্টটি যখন করবো বিভিন্ন জায়গায় তখন এখানে অটোমেটিকলি লিঙ্ক বাটনটি বসে যাবে, যার জন্য এখানে আমি অ্যাড বাটনটি রাখবো না, তাই এটা রিমুভ করে দিয়ে আমি এখানে রাখলাম। আর এখানে দুটো বাটন বসানো যাবে বন্ধুরা, যেমন sign up option, view, say order, ticket, voice now, Messenger. যাক, আমি এগুলো পরে করবো, আপনারা আপনাদের ইচ্ছে মতন করে নিতে পারবেন। বন্ধুরা আমার আইডি তৈরি হয়ে গেল। তাই এবার আমি একটি আমার ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করব এই একই নামে। আমি Facebook এবং ইউটিউব দুটোই একই সাথে কাজ করব বন্ধুরা। আর আপনারা আমার আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন অ্যাপ্লিকেশন, টিউটোরিয়াল, Facebook এ যে কোনো সমস্যা বা ইউটিউবের সমস্যা, বিভিন্ন program hacking, application hacking, Google Play স্টোরের বিভিন্ন প্রকারের টিউটোরিয়ালগুলো আপনাদের মাঝে শেয়ার করবো বন্ধুরা। আমার পেজটিতে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিওগুলো উপভোগ করবেন।
এই ভিডিও পোস্টটি আপনার ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন ইনশাল্লাহ। নিত্য নতুন ভিডিও পেতে SEP information ভিজিট করুন, আপনাদের পাশে আছি।